আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি আপনাদেরকে মিষ্টি কুমড়ো। ফসলি জমিতে এই মিষ্টি কুমড়োগুলো চাষ হয়েছে। হাজার হাজার মিষ্টি কুমড়ো স্তূপ দিয়ে রেখেছে কৃষক ভাই। এখন লোকজন ওই পাশেই একটু বিশ্রাম নিচ্ছে। এখানে একটি গভীর নলকূপ, ডিপ কল, জমিতে পানি সেচের জন্য, তা পরিত্যক্ত অবস্থায় আছে। দেখুন, আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে মিষ্টি কুমড়া দেখাই। এই মিষ্টি কুমড়োগুলো এই ফসলি জমিগুলোতেই চাষাবাদ হয়েছে। এখন এগুলো বাজারজাত করানোর জন্য জমি থেকে তুলে এক জায়গায় রাস্তার ধারে গাছের নিচে রেখেছে। এগুলো গাড়িতে লোড দিয়ে বাংলাদেশের প্রখ্যাত ঢাকা শহর, মানিকগঞ্জের খুব কাছেই ঢাকা শহর এবং মানিকগঞ্জের বিভিন্ন আড়তে এই মিষ্টি কুমড়াগুলো বিক্রয় করা হবে। দেখুন, হাজার হাজার মিষ্টি কুমড়ো স্তূপ, জায়গায় জায়গায় স্তূপ দিয়ে রেখেছে। কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়ো একটি পুষ্টিকর এবং সুস্বাদু একটি তরকারি বা রান্নার খাবার। এই মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন, হাজার হাজার কয়েকটি স্তূপে সাজিয়ে রেখেছে এই মিষ্টি কুমড়োগুলো। পাশেই মিষ্টি কুমড়োর ক্ষেত। এই ক্ষেতগুলোতেই মিষ্টি কুমড়া চাষাবাদ হয়েছে। আমাদের আসতে একটু দেরি হওয়াতে কৃষক ভাইদের মাঠ থেকে বা ফসলি ক্ষেত থেকে এই মিষ্টি কুমড়া তুলতে দেখতে পারিনি। তবে মিষ্টি কুমড়ার ক্ষেতগুলোর দৃশ্য এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, পাশেই মিষ্টি কুমড়ার ক্ষেত, আমি কাছে নিয়ে দেখাই। এই ফসলি জমিতেই মিষ্টি কুমড়া চাষাবাদ হয়েছিল, গাছগুলো এখনো আছে। পাশে দেখুন, এই হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এই ফসলি জমিতেই মিষ্টি কুমড়া চাষাবাদ হয়েছে। গাছগুলো এখন প্রায় মৃত। মিষ্টি কুমড়াগুলো পেকে যাওয়াতে গাছগুলোরও বয়স হয়েছে, এখন সেগুলো তুলে অন্য ফসল রোপণ করবে। আমি এই পাশের এই ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম এই মিষ্টি কুমড়াগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়। প্রতি কেজি এখন বর্তমান মূল্য 8 থেকে 10 টাকা। এই 8 থেকে 10 টাকা কেজি হিসেবে এই মিষ্টি কুমড়োগুলো বিক্রি করা হয়। এক একটা মিষ্টি কুমড়োর ওজন প্রায় 4 থেকে 5 কেজি হবে, ছোট বড় হিসেবে। ছোটগুলো আরও একটু কম হয়, কিন্তু বড়গুলো 5 কেজিরও বেশি ওজন হয়ে থাকে, 5 কেজি 7 কেজি এরকমই ওজন হয়ে থাকে।
এগুলো কি সরাসরি কি ইয়েতে যাবে না?
দেখুন, আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই পাশের স্তূপের মিষ্টি কুমড়োগুলো একটু দাগ লেগেছে অথবা কোনো স্পট লেগের কারণে সেগুলো আলাদা করেছে, আর ওই পাশের স্তূপগুলো বিক্রয় করার উদ্দেশ্যে রেখেছে।
হুম। বসে।
আমি একটি হাতে নিয়ে ওজন করার চেষ্টা করি। দেখুন, মিষ্টি কুমড়াটির গায়ে একটু দাগ লেগেছে, সেজন্য এটাকে আর বাজারজাত করবে না, সেগুলো রান্নার জন্য। আমি হাতে নিয়ে দেখতে পেলাম এটির ওজন প্রায় 4 থেকে 5 কেজি ওজন হবে। কাছে থেকে দেখাই, একদম নিকটে নিয়ে। খুব ভালো লাগছে এই মিষ্টি কুমড়ার গাছগুলো দেখে বা মিষ্টি কুমড়ার ফলগুলো দেখে। কৃষক ভাইরা এভাবেই মিষ্টি কুমড়াকে চাষাবাদ করে থাকে, যা আমরা বাজার থেকে ক্রয় করে রান্না করে খেয়ে থাকি। এই ফসলি জমির মাঝখান দিয়ে যে রাস্তাটি বয়ে গেছে, এই রাস্তাটি অনেক প্রশস্ত একটি রাস্তা, প্রায় 40 থেকে 45 ফিট লম্বা প্রশস্ত হবে এই রাস্তাটি।
10 জন সার। কুমড়া দিছেন না?
ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য।